Viewers, job triples BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুরে স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় ১৭ জানুয়ারি ২০২৫। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল সমাস নির্ণয় করুন। বিড়াল তপস্বী, বিড়ালের ন্যায় তপস্বী, এটি হলো উপমান কর্মধারয় সমাস। অকাল, এটা হবে নকাল, নয় তৎপুরুষ সমাস। চিকিৎসা শাস্ত্র, চিকিৎসা বিষয়ক শাস্ত্র, মধ্যপতলপি কর্মধারয় সমাস। আর সমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, এটি হলো অব্যয়ীভাব সমাস। মীনাক্ষী, মিনের ন্যায় অক্ষী যে নারীর, এটি হলো মধ্যপতলপি কর্মধারয় সমাস। দুই নংয়ে ছিল কারক নির্ণয় করুন। আমার যাওয়া হয়নি, আমার কর্তৃকারকে ষষ্ঠী বিভক্তি। আমার সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজেয়, এখানে যুদ্ধে হলো অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। দেশের জন্য সেবা করো, দেশের হলো সম্প্রদানের ষষ্ঠী বিভক্তি। আজকে নগদ কালকে বাকি, আজকে এটা হলো অধিকরণের দ্বিতীয় বিভক্তি। সকলকে মরতে হবে, সকলকে হলো কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি। তিন নংয়ে ছিল বানান শুদ্ধ করুন। নিরোগ, নিরোগ বানানে দন্তের নয় দীর্ঘ ইকার। লজ্জাস্কর নয়, এটা হবে লজ্জাকর। ব্যবধান, ব্যবধানে বানানে বয়জফলা ব। ত্রিনয়ন বিদ্বান, বিদ্বান বানানে দয় ব, দয় বফলা বিদ্বান। চার নংয়ের বিপরীত শব্দ লিখুন। চিন্ময়, চিন্ময়ের বিপরীত হলো মৃন্ময়। শ্রীযুক্ত, এর বিপরীত হলো শ্রীহীন। আবির্ভাব, এর বিপরীত হলো তিরোভাব। কৃশ, এর বিপরীত হলো স্থূল। মহাজন, এর বিপরীত হলো ঘাতক। সন্ধি বিচ্ছেদ করুন। স্বল্প, সুযোগ অল্প। প্রত্যুপকার, প্রতিযোগ উপকার। অন্তরিক্ষ, অন্ত বিসর্গ যোগ ইক্ষ। নবান্ন, নবযোগ অন্ন। বৃষ্টি, বৃষ যুক্তি। ৬ নংয়ে fill in the blanks with preposition. You should talk to a doctor prior, prior পরে টু হয়, prior to taking any antibiotic. আপনি যে কোনো অ্যান্টিবায়োটিক নেওয়ার পূর্বে একজন ডাক্তারের সঙ্গে পরামর্শ করা উচিত। Salam was leaning against the wall. Salam দেয়ালে লেগেছিল। I was standing dash the queue.
I was standing in the queue. এখানে হবে আমি লাইনে দাঁড়িয়ে ছিলাম। The student came dash the classroom. এখানে হবে came in. The student came in the classroom. ছাত্রটি শ্রেণীকক্ষে প্রবেশ করলো। He fell dash the ground. He fell on the ground. সে মাটিতে পড়ে গেল। 7 নংয়ে change the voice. Open the door. এর প্যাসিভ হবে let the door be opened. Do you play football? এটা হবে is football played by you. He ate rice. Rice was eaten by him. We called him a fool. He was called a fool by us. You should keep your promise. Your promise should be kept. 8 নংয়ে correct the following spelling. Diarrhoea, diarrhoea বানানো হলো DIARRHOEA। Pneumonia, pneumonia বানানো হলো PNEUMONIA। University, university city বানানো হলো CITY। Knowledge, committee, committee বানানো হলো MMTTEE। 9 নংয়ে use the right form of verb. He had written the book before he, এখানে রিটায়ার দেওয়া আছে। বিফোরের পূর্বে হলো পাস্ট পারফেক্ট আর বিফোরের পরে হলো পাস্ট ইনডিফিনিট, তাহলে হবে হি রিটায়ার্ড। তিনি বইটি লিখেছিলেন তার অবসর নেওয়ার আগে। Karim watch the boat, এখানে ফ্লো দেওয়া আছে ডাউন the water, এখানে হবে ফ্লোয়িং। করিম নৌকাটি দেখছিল যা পানির উপরে ভেসে যাচ্ছিল, এখানে হবে flowing. We play cricket match tomorrow, tomorrow আছে তাহলে এটা হবে we will play a cricket match tomorrow. আমরা আগামীকাল ক্রিকেট ম্যাচ খেলবো। I love watch football, এখানে ওয়াচ হবে watching. I love watching football, আমি ফুটবল দেখতে খুব পছন্দ করি। Samina wash her hands daily, এখানে হবে প্রেজেন্ট ইনডিফিনিট হবে washes. Samina washes her hands daily, Samina প্রতিদিন তার হাত ধোয়। 10 নং 800 টাকায় 3 বছরের সুদ 192 টাকা হলে সুদের হার নির্ণয় করুন। তাহলে 800 টাকা 3 বছরে মুনাফা হলো 192 টাকা, 1 টাকা এক বছরের মুনাফা হলো 192 বাই 800 ইন্টু 3, আর 100 টাকা এক বছরের মুনাফা তো কাটাকাটি করলে হয় 8 টাকা। তাহলে সুদের হার হলো 8%। পিতার বর্তমান বয়স পুত্রের বয়সের 3 গুণ। 10 বছর পূর্বে পুত্রের বয়স 3 বছর হলে 5 বছর পর পিতার বয়স কত হবে? এখানে দেওয়া আছে 10 বছর পর পুত্রের বয়স 3 বছর। তাহলে আমরা যদি পুত্রের বর্তমান বয়স আসি, পূর্বে থেকে যখন আমরা বর্তমানে আসব তখন এর সাথে আরও এটা পূর্বে থেকে যখন বর্তমানে আসব তখন যোগ হবে। তাহলে 3-এর সাথে 10 যোগ করলে আমরা পাইলাম পুত্রের বর্তমান বয়স। 3 আর 10 যোগ করলে হলো 13। সেম পিতারটা বের করতে পারবো, যেহেতু 3 গুণ 13-র সাথে আমরা 3 গুণ দিলে হলো 39 বছর। এটা হলো পিতার বর্তমান বয়স। তাহলে 5 বছর পর পিতার বয়স কত হবে? 5 বছর পর পিতার বয়স হবে 39-এর সাথে 5 যোগ করলে হলো 44 বছর। এটাই উত্তর। উৎপাদকে বিশ্লেষণ করুন x square plus 2x minus 15। এটা আমরা মিডল ফ্যাক্টর করে নিব। 3 আর 5 গুণ করলে হলো 15, 5 থেকে 3 গেলে হলো 2। গ নম্বরে দেওয়া আছে এ প্লাস বি সমান 8 এবং এ বি সমান 15 হলে a square plus b square মান নির্ণয় করুন। দেওয়া আছে এ প্লাস বি সমান 8, এ বি সমান 15, প্রদত্ত রাশি হলো a square plus b square. A square plus b square সূত্র হলো a plus b whole square minus 2ab। এখন আমরা জাস্ট মান বসিয়ে দিব। 8 8 64, 15 দোকানে 30, 64 থেকে 30 বাদ দিলে হলো 34। এটাই উত্তর। একটি বৃত্তের ব্যাস 26 সেন্টিমিটার হলে পরিধি নির্ণয় করুন। বৃত্তে আমরা ধরি বা মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান 26-এ যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হলো 13। বৃত্তে আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, তাহলে বৃত্তের ব্যাস হলো 2r দ্বিগুণ, তাহলে বৃত্তের পরিধি হলো 2 পাই আর। প্রশ্ন মতে 2r বৃত্তের ব্যাস এখানে দেওয়া আছে 26 সেন্টিমিটার, তাহলে 2r সমান সমান 26, আমরা যদি 26-এ 2 দিয়ে ভাগ করি তাহলে হলো 13 সেন্টিমিটার, তাহলে আমরা ব্যাসার্ধ পাইলাম 13 সেন্টিমিটার। এটা এক লাইনেও করা যায় বা এভাবেও করা যায়। তাহলে বৃত্তের পরিধির সূত্র হলো 2 পাই আর। এখন আমরা মান বসিয়ে দিলে এর উত্তর আসলো 81.68 সেন্টিমিটার প্রায়, এটাই উত্তর।
তারপরে ছিল সাধারণ জ্ঞান। বর্তমান ইপিআই শিডিউলে মোট কয়টি রোগের টিকা দেওয়া হয়? 11টি রোগের টিকা দেওয়া হয়। ধনুষ্টঙ্কার প্রতিরোধে একজন মাকে জীবনে মোট কতটি টিকা নিতে হয়? 5টি। সংযুক্ত আরব আমিরাতের রাজধানীর নাম কি? আবুধাবি। ডেঙ্গুবাহী মশার নাম কি? Aedes aegypti. EPI এর পূর্ণরূপ কি? Expanded programme on immunisation. HMPV এর পূর্ণরূপ কি? Human metapneumovirus. বিশ্ব জনসংখ্যা দিবস কবে? 11ই জুলাই। সশস্ত্র বাহিনী দিবস কবে? 21 নভেম্বর। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। হু এর পূর্ণরূপ হল ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। কম্পিউটার কিবোর্ডে F5 মানে কি? রিফ্রেশ করা। LED এর পূর্ণরূপ কি? Light emitting diode. র্যামের পূর্ণরূপ কি? Random access memory. Murshidabad ভারতের কোন রাজ্যের? পশ্চিমবঙ্গ। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।